আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শাপলা হোসেন শায়লা আছি আপনাদের সাথে। আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে আমি ব্লগটা সকাল সকাল শুরু করেছি। দেখতেই পাচ্ছেন অনেক বাজার নিয়ে এসেছে, কিন্তু বাজারগুলো আমার ওইভাবে পছন্দ হয় না, কারণ বাজারের সবজিগুলো অতটা টাটকা হয় না। আর আমি চেষ্টা করি সবসময় টাটকা জিনিসটা খেতে। তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কি বাজার করে এনেছে আর কেমন, সব কিছু আমার মানে অপছন্দ হচ্ছিল। তারপরেও আমি দেখতেছি যে কি নিয়ে এসেছে, দেখি একটু। মাছগুলো আমি সরিয়ে ফেলেছি, এখানে সবজিগুলো আছে। আর এখানে একদম শীতের শেষ, শীত তো চলেই গিয়েছে। তো এখানে আমরা একটু গুড় কিনে নিয়ে এসেছি, খেজুরের গুড়। তো এই গুড়গুলো আমরা রেখে দেই ফ্রিজে, রেখে দিয়ে সারা বছর খাই, পায়েস খাই, তারপরে সেমাই খাই, মানে যেটা পাটালি গুড় দিয়ে খেতে বেশি মজা হয় সেটা রান্না করে খাই, কারণ এটা তো সিজন ছাড়া পাওয়া যায় না। আর এখানে বড়ই নিয়ে এসেছে, বড়ইও প্রায় শেষের দিকে। আমার বড় মেয়ে ও বড়ইটা খেতে খুব পছন্দ করে। এই যে বড়ই দেখছেন আপনারা, এটা ও যদি দেখে তাহলে হয়তো বা আধা ঘন্টা কিংবা এক ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে। তো দুই একদিন আগে আমি দেখেছিলাম যে আম্মু মানে বড়ই কিনে নিয়ে এসেছে। তো আমরা তখন গ্রামের বাড়িতে যাচ্ছিলাম, তো ভাবলাম যে এসে খাবো, আর খাইনি। বড়ইগুলো অনেক সুন্দর ছিল। তো এখন এসে আমি বড়ই খুঁজছি আর খুঁজে পাই না। আম্মু বলছে যে কি খোঁজো, যে আম্মু বড়ই খাবো একটু। তখন দেখেছিলাম অনেক ভালো লেগেছিল, তো যাওয়ার মুহূর্তে আর খাইনি। এখন আম্মু বলে যে তোমার মেয়ে তো আধা ঘন্টার মধ্যেই খেয়ে শেষ করে ফেলেছে এবং সে পেট ব্যথা পেট ব্যথা বলেছে। আর এখানে দেখতে পাচ্ছেন বালিয়া মাছ, কাকিলা মাছ, আর এখানে একটা রুই মাছ আছে। তা আমার অভ্যাস খুব খারাপ, কারণ আমি যেটা খাবো টাটকা জিনিসটা খাবো। আজকে অনেক মাছ নিয়ে এসেছে, এখন আমার মাথা নষ্ট হয়ে গেছে যে আমি কি দিয়ে কি রান্না করব, টাটকা তো খেতেই হবে। এখন রুই মাছ রান্না করব না বেলে মাছ রান্না করব না কাকিলা মাছ রান্না করব। এখন সব মাছ তো আর একদিনে রান্না করা যাবে না। তারপরেও আমি চেষ্টা করেছি সবগুলো মাছ রান্না করতে। রান্না করতে করতে আমার একদম মানে অবস্থা শেষ। তো আমি প্রথমে দেখাচ্ছি, আর লাউটা তো এখন কি দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, তো সেই জন্য আমি এখানে দেখছেন মরিচ আর পেঁয়াজ কষিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা খেতে অনেক অসম্ভব মজা, আর লাউটাও ভালোই ছিল, টাটকা ছিল, অনেক ভালো লেগেছে খেতে, অনেক মজা হয়েছিল। আমি চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে হলুদ, মরিচ এবং একটু ধনিয়ার গুঁড়ি দিয়ে দিয়েছি, আর সাথে তো আপনার মশলা, পেঁয়াজ, রসুন বাটা এগুলো তো আছেই। আচ্ছা, এই মশলাগুলো কষিয়ে আমি লাউ দিয়ে দিব। এটা আমি মানে অগ্রিম বলে দিলাম। যাই হোক, আর লাউয়ের চোচা কিন্তু আমরা চোচাটা ফেলে দেই না, এটা আমরা ভাজি করে খাই। তো সেদিন আর ভাজি করিনি, এরপরে আমি আপনাদেরকে দেখাবো। প্রথম প্রথম যখন আমার শ্বশুরবাড়িতে যে আমি লাউয়ের চোচা বলছি যে এটা তো খাওয়া যায়, তাহলে এটা ভাজি করি, তো তখন আমার হাজবেন্ড বলছে যে তুমি কি গরু হয়ে গিয়েছো নাকি, গরুর জন্য কিছু একটা রাখো, তোমরা যদি সবই খেয়ে ফেলো তাহলে গরু কি খাবে। তো বললাম না, লাউয়ের চোচা তো অনেক ভাজি করলে অনেক মজা হয়, কারণ আমার দাদা এটা খুব পছন্দ করতো। আমার দাদা লাউয়ের থেকে লাউয়ের চোচাটা ভাজি করলে সেই ভাজিটা দিয়েই দাদা খেত। আমি দাদিকে দেখে এসেছি, আমার আম্মুকে দেখে এসেছি, তো আমিও আমার শ্বশুরবাড়িতে যেয়ে প্রথম প্রথম ও বাবা আর আমার শাশুড়ি তো পারে না, তাহলে আমি এই লাউয়ের চোচাটা ভাজি করে তাদেরকে দিই, তাহলে আমাকে বেশি বাহাবা বলবে। ও বাবা, দেখে এখন আমার হাজবেন্ড আমাকে আরো বরঞ্চ খ্যাপাচ্ছে যে তুমি কি গরু হয়ে গিয়েছো নাকি। তো অতীতের কথা মনে পড়লে খুব হাসি পায়। আমি এই কথাগুলো বলে ভয়েস ওভারটা বন্ধ করে দিয়ে বেশ অনেকক্ষণ হেসেছি এবং সেই দিনগুলোর কথা আমার মনে পড়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি সিমের বিচিগুলো বের করে নিচ্ছি। এটা কিন্তু আমাদের সেই ছাদের সিমের বিচি, গাছ মরে গিয়েছে তো সবগুলো উঠিয়ে ফেলা হয়েছে। আর এখানে আমি সিমের বিচি ওখানে মানে আমি পাতিলে ওই লাউটা রান্না করতে করতে কিন্তু আমি সিমের বিচিগুলো ছেড়ে ফেলছি, কারণ সিমের বিচি ছেলা কিন্তু অনেক ঝামেলার কাজ, এটা খুবই কষ্টদায়ক, কারণ একটা একটা করে বাছতে হয়, অনেক টাইম লাগে। তো যতদূর সম্ভব আপনারা চেষ্টা করবেন সিমের বিচিগুলো এইগুলো রাতেই যদি প্রসেস করে রাখেন তাহলে রান্না করতে সুবিধা হয়। এখানে দেখছেন আমি পানি দিয়ে দিয়েছি।
আমার আর একটা কথা মনে পড়ে গেল। তো আমি যেদিন লাউয়ের চোচা ভাজি করেছিলাম সেদিন আমার হাজব্যান্ড বলেছিল যে মানে আমি সালাদ দিয়েছি তাকে, সালাদ খেতে, শশার সালাদ খেতে দিয়েছি। তো এখন আমাকে বলছে যে এই শশার চোচাগুলো কি করেছো, এগুলোও ভাজি করতে। আমার তখন খুব মানে মেজাজ খারাপ হয়ে গেল। তো বললাম যে কেন, শশার চোচা কি ভাজি করে খাওয়া যায় নাকি? লাউয়ের চোচা ভাজি করে খাওয়া যায় দেখেই তো আমি তোমাকে দিয়েছি। তো এই ছিল আমার অতীতের কথা। অতীতের কথা মনে পড়ে গিয়েছে আমার। তো আমি এই যে একটা একটা করে দেখতে পাচ্ছেন আমি সিমের বীজগুলো খুলে ফেলছি। আজকে আমার মনে হয় যে অনেক রান্না করব, কারণ বেলে মাছগুলো আমি উঠিয়ে ফেলেছি, কিন্তু কাকিলা মাছ, তারপরে রুই মাছ, রুই মাছের ডিম, তারপরে চিংড়ি, লাউ, মিষ্টি কুমড়াটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, বেগুনটাও ফ্রিজে রেখে দিয়েছি। এখানে আমি জিরার গুঁড়ি আর একটু সামান্য গরম মশলার গুঁড়ি, এখানে আপনারা না দিলেও চলবে, কারণ গরম মশলাটা অনেকেই অ্যাভয়েড করে। এখানে আমি দিয়েছি আমাদের পছন্দ, আপনারা নাও দিতে পারেন, এটা আপনাদের মানে মন মর্জি যেটা বলে। এখানে আমি মাছের ডিমটা বসিয়ে দিচ্ছি। তো আমি মাছের ডিম ভুনা করব টমেটো দিয়ে। তো অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমার এই রান্নাটাই বেশি পছন্দ। অনেকে দেখা যায় যে আলু দিয়ে ভাজি করে, তারপরে আরও বিভিন্ন রকমের রান্না করা যায়, কিন্তু আমার মাছটা এরকম করেই রান্না করতে, মানে মাছ না সরি, ডিমটা রান্না করতে এভাবে আমি বেশি পছন্দ করি, আমার খুব মজা লাগে। দেখা যায় যে নিজে যেটা পছন্দ করি সেটাই তো রান্না করতে বেশি ভালো লাগে। তো এখানে আমি অল্পই তো, এর জন্য অল্প করে ঝাল দিচ্ছি আর অল্প করে টমেটো দিয়ে দিচ্ছি। তো সব কিছুই আমি অল্প অল্প করে দিব। সব কিছু আমি এখানে কষিয়ে নিব। এখন আমি লবণ দিয়ে দিলাম। ডিমটা দেখা যায় যে আমার তাহরিন তো আমনি, তারপরে তাহরিনের বাবা, ওরা সবাই খুব পছন্দ করে। আমি এর জন্য খুব মনোযোগ সহকারে রান্না করি এই মাছের ডিমটা। তো আমি সব কিছুই রান্না করি মনোযোগ সহকারে, কিন্তু মাছের ডিমটা একটু বেশি মনোযোগ সহকারে রান্না করি। এখানে আমি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সরি আদা দিইনি, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা আদা খেতে পছন্দ করেন আদা দিয়ে দিবেন। তো এখানে আমি অনেক সময় দেখা যায় যে ডিমটা আমি হলুদ একটু মরিচ একটু লবণ দিয়ে আলাদা সিদ্ধ করে নিই। তো আজকে আমার সময় নেই দেখে আমি সিদ্ধ আর করিনি, অমনি মানে দিয়ে দিয়েছি। এখানে আমি সিদ্ধ করে নিব হালকা আঁচ দিয়ে। আর এই দেখেন আমার সিমের বীজগুলো কিন্তু বাছা হয়ে গেছে, ওইগুলো আমি সেই ওই বড় মাছটা দিয়ে রান্না, রুই মাছটা দিয়ে রান্না করব।
আজকে মনে হয় আমি বেশি বকবক করে ফেলছি, কেন জানো না আজকে আমার কথা বলতে বেশি ভালো লাগছে। আর প্রতিদিন আমি খুব টেনশনে থাকি যে আমি কি কথা বলবো, কি নিয়ে কথা বলবো। তো ভাবতে ভাবতে দেখা যায় যে পরে একটা বিষয় বের হয়ে যায়। সেই আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি চাকুর সাহায্যে খুব আস্তে আস্তে এটা কেটে দিচ্ছি। আমি কিন্তু আমার ননস্টিক পাতিল দেখে আমি অনেক আস্তে আস্তে সুন্দর করে কেটে দিচ্ছি, তাছাড়া কিন্তু এই পাতিলটি নষ্ট হয়ে যাবে। তা আপনারা চাইলে এটা মাছটি উঠিয়ে নিয়ে কাজ করতে পারেন। দেখেন আমার ডিম রান্নাটি কিন্তু হয়ে গিয়েছে আর অনেক সুন্দর লুক এসেছে। এবং দেখেন আমার গাছের টমেটো, আমি প্রতিদিন আপনাদেরকে টমেটো দেখাই। আর এই যে আমার গাছের এটা পাবনাই আলু বলে, এই যে আমি ডিমটা কিন্তু নামিয়ে ফেলেছি। তো এখন আমি মাছগুলো ভেজে নিব। আমি কিন্তু রান্না একদমই পারতাম না, আর আমি রান্না ওইভাবে করতামও না। দেখা যেত যে আমি শুধু আম্মুকে সবজিগুলো কুটে দিতাম আর রান্না করতো আম্মু। তারপরে কিন্তু রান্না করার আগ্রহ ছিল আমার প্রচুর। আমি তারপরে আমার বোন ছিল, ওই রান্না করতো, ওই সব কিছু তৈরি করতো। তো আমার বোন যখন জাপানে চলে যায় তখন আম্মু একা একা পারে না। তারপরে আমি তখন থেকে রান্না শুরু করি। এবং আমার মনে আছে আমি যখন রান্না মানে শিখে তারপরে আমি ইফতারি বানাচ্ছিলাম, মানে আপা চলে যাওয়ার পরেই রোজা শুরু হয়ে গিয়েছিল। তো দেখা যেত যে আমাদের বাসায় ইফতারগুলো আপাই বানাতো সুন্দর করে। তো আম্মু দেখি প্রতিদিনই করে চলে গেছে, এখন আর ইফতারি আমার বানাতে ইচ্ছা করে না। তো আম্মুকে বললাম যে আম্মু তাইলে ওঠো, আমি দেখি বানাই। তাই আমি প্রথম প্রথম সেই ইফতারি বানাতে যেয়ে একদিন মোগলাই বানালাম। মোগলাই বানাতে যেয়ে একদম আমার মুখটুক পুড়ে গিয়েছিল তেল ছিটে এসে। তো তারপর থেকে আমি চেষ্টা করি যে কেন পারবো না রান্নাটা, এবং আমি তখন পুডিংও বানাতে পারতাম না। তারপরে আমার বড় বোনের কাছে ফোন করে জিজ্ঞাসা করে কি দিব কি করব। আর তখন তো এরকম নেটের যুগও ছিল না যে নেট দেখে বানাবো বা তৈরি করব। তো আমার মনে হয় যে সব কিছুই আমার ইচ্ছা শক্তিটাই বেশি প্রয়োজন, যে কাজটাই আমি করি না কেন। কারণ আমি রান্না পারতাম না, এখন তো আমি পারি।
আর এই যে দেখেন, আমি কিন্তু রান্না শেষে এভাবেই কিচেনটা ক্লিন করে ফেলি, সঙ্গে সঙ্গে ফেলে রাখি না কোনো কাজেই। আর এই গাছটি, যে গাছটি আমি পরিষ্কার করছি, এই গাছটি কিন্তু আমার হাতে তৈরি, এই গাছটি আমি তৈরি করেছি। আর এই তো আজকে বেশ কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, আর ভালো লাগলো আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করে। তো দেখেন আমি অনেক সুন্দর কিন্তু ক্লিন করে ফেলেছি, অনেক ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর। আমার এই গাছটা তৈরি করতে অনেক কষ্ট হয়েছিল, প্রথমে রং করতে হয়েছিল, আঠা লাগাতে হয়েছিল। তো তারপরেও সবাই যখন গাছটি দেখে অনেক প্রশংসা করে তখন আমার খুব ভালো লাগে যে না। আর এখানে আমি মাছ ভর্তা করে ফেলবো। আমি মাছ ভর্তার রেসিপিটা আর বললাম না, এটা আমি মনে হয় একদিন আগেই আমি আপলোড করেছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে হবে আমি যখন নতুন ভিডিও আপলোড দিব তখন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এই যে আমার সব ইয়াম্মি ইয়াম্মি খাবার আজকে দুপুরে হবে, একদম সব ইয়াম্মি ইয়াম্মি খাবার। Thanks for watching. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।